কাবাবের দাম বেড়ে যাচ্ছে বেশি, তাই এই খাবারে ভর্তুকি দেওয়ার দাবি জানিয়েছে একটি রাজনৈতিক দল। এই ঘটনা জার্মানির। সত্তরের দশকে তুরস্কের অভিবাসীরা জার্মানিতে কাবাবের প্রচলন করেন। এরপর থেকে দেশটির প্রধান খাবারের একটি হয়ে ওঠে কাবাব। The guardian O the ইন্ডিপেন্ডেন্টের তথ্য অনুযায়ী প্রতি বছর জার্মানিতে সাতশো থেকে সাড়ে সাতশো কোটি মার্কিন ডলারের ডোনার কাবাব বিক্রি হয়। তরুণদের কাছে বেশি জনপ্রিয়। লেফট পার্টির ইউথ পলিসি বিষয়ক কাথি জেবেল জানিয়েছেন, দেশজুড়ে কাবাবের দাম কম করে হলেও সাত দশমিক পাঁচ পাঁচ মার্কিন ডলারে পৌঁছেছে। এই খাবারকে বিলাসবহুল খাবার হওয়া থেকে রক্ষা করতে ব্যবস্থা নেওয়া উচিত বলে তিনি মনে করেন। দলটি কাবাবের দাম পাঁচ ডলার ত্রিশ সেন্টে বেঁধে দেওয়ার দাবি জানিয়েছে। বলার অপেক্ষা রাখে না, এই উদ্যোগ নেওয়া হয়েছে তরুণদের কথা মাথায় রেখে। গত দুই বছরের মধ্যেই সেখানে কাবাবের দাম দ্বিগুণ হয়েছে। জার্মান সরকার বলছে যে মজুরি ও জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ডোনার কাবাবের দাম বেড়েছে। আবার কাবাব বিক্রির দোকানগুলোর বেশি ভাড়া, জ্বালানি খরচ ও কাবাবের উৎপাদনের জন্য খরচ বেশি হচ্ছে। এগুলোর খরচ কমানো গেলে কাবাবের দামও কমে যাবে। জার্মান চ্যান্সেলর ওলাফ শালজ জানিয়েছেন, তিনি যেখানেই যান তরুণেরা তাকে কাবাবের দাম কমবে কিনা সে বিষয়ে প্রশ্ন করেন। তবে তিনি কাবাবের দাম বেঁধে দেওয়ার পক্ষে নন। তিনি দেশটির মূল্যস্ফীতি সার্বিকভাবে কমাতে চান। দেশটির পরিসংখ্যান কার্যালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে জার্মানির গ্রাহক পণ্যের দাম পাঁচ দশমিক নয় শতাংশ বেড়েছে। দেশটিতে জ্বালানি খরচ বেড়েছে পাঁচ দশমিক তিন শতাংশ। আপনারা জানেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জার্মানির অভ্যন্তরীণ বেশ কিছু বিষয় এই মূল্যস্ফীতির পেছনে কাজ করছে।